হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো এটা সকালবেলা, গুড মর্নিং। তো সকালবেলা বিউটি উঠে গেছে, মেয়েকেও উঠিয়ে দিয়ে বসে আছি, মানে বিছনায় বসে আছে আর কি ও। তো আজকে বড় ঘরটা গোছাতে চলে এসেছি। তো বড় ঘরটা যে খুব নোংরা হয়ে আছে, মা বললো যে তুই গুছাগা আজকে। তো লেপ কাঁথা গুটিয়ে সুন্দর করে মশারি টশারি গুছিয়ে রাখবো। তো তার আগে ভাবলাম একটু তোমাদের সঙ্গে কথা বলে নিই। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একটু দেরি হয়ে গেছে, ওই ঘরটা গোছানো এখনও বাকি আছে। কাজের দিদি এখনই চলে আসবে ঘর মুছতে। তো তার আগে একটু কথাও বলে নিই আর কাজটাও করে নিই। আজকে খুব ঝামেলা আছে, আজকে ড্রেনের কাজও আছে, প্লাস রাত সন্ধ্যেবেলাটা নেমন্তন্ন আছে। তো সন্ধ্যেবেলা যদি নেমন্তন্ন থাকে তার গিফট কেনা, অনেক কিছু কাজ থাকে আর কি, সাজা গোজা, কোন জামাটা পরবো, মেয়েকে কোন জামাটা পরাবো। এখন আমার মেয়ে পছন্দ করতে শিখেছে কোন জামাটা আমি পরবো, এটা আমি পরবো, ওটা আমি পরবো, এই করে। তো সারাদিন কি করব না করবো তোমরা দেখো, আর অবশ্যই লাইক কমেন্টটা বজায় রেখো, ঠিক আছে? আর সাবস্ক্রাইবটা করো, ঠিক আছে? তো আমার একটা খাবার চ্যানেল আছে, সেটাও দেখো, সিম্পল বাঙালিয়ানা, ঠিক আছে, ইটিং শো, ওটাও দেখো। ভীষণই ঠান্ডা লেগেছে, হ্যাঁ, আর খুবই শীত আমাদের এই ঘরে, খুবই শীত, মানে ছাদে না গেলে খুবই অসুবিধা হয়, একটু পরে পরেই আমরা রোদ পোয়াতে ছাদে চলে যাই। তো দেখো তোমরা সারাদিন আমি কি করি, আমার নন্দিনী কি করে, ঠিক আছে, ওটা দেখাবার জন্যই তোমাদেরকে এই ব্লগ, ঠিক আছে? দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব, ঠিক আছে? কাজের দিদি জোরে ফ্যান চালিয়ে শীতকালে ঘর মুছছে, ঘরটা শুকাবার জন্য। তো আমি এই ফাঁকে চলে এলাম ছাদে, আমাদের ড্রেনে কাজ হচ্ছে সেটা দেখতে। হ্যাঁ, দেখে দেখবো আর দেখে জামা কাপড় মিলে নিচে চলে যাব মেয়েকে রেডি করতে, ঠিক আছে? চোখে মুখে হাত দিবি না, কানা হয়ে যাবো। কানা হয়ে গেলে
দেখতে হবে না, আমি ডাক্তার বাবুর কাছে নিয়ে যাবো।
ডাক্তারবাবুর কাছে নিয়ে যাবি,
কোন দেবে?
তাই
কোন
চলে আয়। ই বাবা, ঠান্ডা লাগছে, এখানে এখানে এখানে। ওই যে শিয়াল, শিয়াল, হ্যাঁ আটকায় না, ধর। ওই যে শিয়াল জঙ্গল থেকে যখন খপ করে বেরিয়ে চলে আসবে, হ্যাঁ তুই কেটে নিবি,
পুরোটা করবে নাকি?
পড়ো, আমি দুটো কাটা কেটে নেবো। এখানে এখানে দেখেছিস তো কেমন লাগলো?
কোথায়?
হুম, মুখ বন্ধ কর।
কোথায় হয়ে গেছে? এটা দু ঘন্টা রাখতে হবে, দিয়ে এইভাবে তুলতে হবে।
দু ঘন্টা রাখতে হবে, ওভাবে তুলতে হবে। ফোনে সেটা দেখে শিখেছিস? বাবারে বাবারে বাবা, বস, মোজাটা পড়াই, বস। নে, দে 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 নে, হয়ে গেছে, চলে যা, টাটা। সোজা আমি দুপুরবেলা চলে এসেছি, আমি আর ব্লগ করতে পারিনি, মধ্যেখানে ড্রেনের কাজের খুব ঝামেলা হচ্ছিলো তাই। তো আজকে দুপুরবেলা খাচ্ছি শিঙি মাছের ঝোল, শাক আর স্যালাড দিয়ে। তো খেয়ে দিয়ে আমি শুয়ে পড়বো এখন। শোয়ার পরে উঠে আজকে আবার, আজকে একটু বার্থডে পার্টি আছে আমার মেয়ের বান্ধবী, সেইখানে যাব। তো আমার একটা খাবার চ্যানেল আছে, সেটা তোমরা দেখো অবশ্যই, সিম্পল বাঙালিয়ানা। হ্যাঁ, ওখানে আমি প্রতিদিন আমরা কি খাচ্ছি না খাচ্ছি খাবার একটা ভিডিও দেওয়া হয়, ঠিক আছে? তো তোমরা দেখো, লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইবও করো। তো দেখো জল খাচ্ছি। আজকে দুপুরবেলা খেতে বসছি, সেই খাওয়াটাও খুব দেরি হয়ে গিয়েছে, খুব তাড়াতাড়ি খেতে বসতে পারিনি আজকে, খুবই দেরি হয়ে গেছে। ড্রেনের কাজটা ভীষণভাবে মানে দেখতে হচ্ছে এই আর কি। হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। এটা আমার নন্দিনী। তো সন্ধ্যেবেলায় যাব, রেডি হয়েছি, একটু জন্মদিনের পার্টিতে যাব, তাই একটু রেডি হয়েছি। তো এখন মেয়ের সোর্সে অনেক বন্ধু বান্ধব হয়েছে তো তাই জন্য। দেখো আমাদের কেমন লাগছে। লিপস্টিক মাখিস না, মাখলে সব আরো এলোমেলো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ওকে তো সেই সোয়েটার পরাতেই হবে, সেটা না পরালে হবে না। আর খুব ঠান্ডা পড়েছে, ভীষণই ঠান্ডা। তো সোয়েটার পরিয়ে যেটুকু সাজানো যায় সেটুকুই সাজিয়েছি। আমাকে কেমন লাগছে সবাই বলো, কমেন্ট করো অবশ্যই। নন্দিনীকে সাজিয়ে গুজিয়ে রেডি করে দিয়েছি সুন্দর করে। সোয়েটার ওকে পরতেই হবে, কারণ খুবই শীত পড়েছে। একটু মোটা সোয়েটার পরিয়ে দিয়েছি ভালো করে, যাতে বাইরে গেলে খুব একটা ঠান্ডা না লাগে। এ চলে এসেছি বার্থডে পার্টিতে। তো ওই পিঙ্ক কালারের জামা পরে ও হচ্ছে ডালি, ওরই বার্থডে আর কি। হ্যাঁ, ও তারপরে আমার মেয়ে, পাশে মেয়ে, ওরা সবাই একসঙ্গে পড়া একই জায়গায় পিসির, মানে পিসি যেখানে ও পড়ে সেইখানে পড়তে যায়, একই জায়গায় পড়াশোনা করে। আর এই সাইডে যে মেয়েটা বসে আছে ও হচ্ছে আমাদেরই পাড়ার মেয়ে, সে হচ্ছে আমাদের সঙ্গে, আমার মেয়ের সঙ্গে আঁকে, আঁকা শেখে। তো দেখো বন্ধুরা, খুব মজা করছে ওরা। তো এখানে গান চলছে, তো গানটা আমি বাদ দিয়ে দিয়েছি কারণ ইউটিউবে কপিরাইট হয়ে যাবে বলে, ঠিক আছে। তো যাই হোক, খুবই মজা করছে, খুবই আনন্দ পেয়েছে বার্থডে পার্টিতে গিয়ে। আর ও কাঁদছে, হচ্ছে ওর একটা ইয়ে লাগবে, বেলুন লাগবে, সবাই বেলুন নিয়েছে, ওর বেলুন নেই তাই ও কাঁদছে। তো দেখো এটা আমি একা নাচছিল তখন আমি এটা ভিডিও করেছি আর কি, যে আমার মাকে ওর বাবাকে দেখাবো, তো তোমাদেরকেও দেখাচ্ছি। নাচছে, ও নাচ শেখে, তো একটু তারপরে ইউটিউব তো দেখেই, তো ইউটিউব দেখে নাচ প্র্যাকটিস করে। তো সবাই মিলে ফটোশ্যুট শুরু হয়ে গেছে, মানে এখানে তো যেখানেই যাবে সেখানেই তো সবাই এখন ফটোশ্যুটেই ব্যস্ত থাকে। তো ওরা সবাই ফটো তুলছে, আমার মেয়েকেও তুলেছি, আর তুলি ও তুলি ও আর তুলির মাও তুলছে। তো এরা সবাই এখন বেলুন নিয়ে খেলতে ব্যস্ত। তো ওদের বাড়িতে অনেক গেস্ট আসা শুরু হয়ে গিয়েছে, আর ডালির গিফট পাওয়াও শুরু হয়ে গিয়েছে। তো দেখো একটা বাচ্চা মেয়ে এসছে ছোট্ট, ওকেও নেমন্তন্ন করেছে। তো এরা সবাই <clears throat> আমার মেয়ের সঙ্গেই পড়াশোনা করে, সব উঁচু নিচু ক্লাস আছে, একই ক্লাসে পড়ে না, কিন্তু এই বার্থডেতে গিয়ে সবার সঙ্গে দেখা হয়েছে, কারণ ডালিও একটু বড়, হুম ওর ও ও নাচ শেখে, আঁকা শেখে, তো সেখানকার বাচ্চা কাচ্চারাও এসছে, সবাইকে আমি চিনি না। তো দেখো বার্থডে সেলিব্রেশন হচ্ছে, ওর জন্য কেক কাটা হচ্ছে। তো এইটা জ্বালালে পরে সব বাচ্চারাই ভয় পায় <laughs> যে বার্থডে গার্ল, সেও ভয় পেয়ে গিয়েছে। তো এটা এটা জ্বলতে জ্বলতেই ওকে বলা হচ্ছে তুই কেকটা কাট, তুই কেকটা কেকটা কাট, কিন্তু ও ওই আগুনটা জ্বলছে বলে ও খুব একটা সাহস পাচ্ছে না। আর আমার মেয়ে ওই বাচ্চাগুলো তো আগুন জ্বলছে বলে কেউ গেলই না কেকটা কাটার জন্য। তো দেখো কেক কাটছে, ও নিজেই কেকটা খেয়ে নিল। সব বাচ্চারাই তাই করে, একই কেক একই কেস, সবারই একই ইয়ে, যে কেক কখন কাটবো কেক কখন খাবো, নিজেরাই খাবো, কাউকে দেবো না। তো আমার মেয়েও সেটাই করে, কেউ আলাদা নয়, সবাই একই। তো এ দেখো সবাই এসছে, আমার মেয়ে তো খুবই খুশি, নন্দিনী খুবই খুশি। দেখো সব একই সঙ্গে সব জড়িয়ে ধরে বসে আছে, আর খুব খুশি। আর খালি বলছে কেক কখন খাবো, কেক কখন খাবো। তা যাই হোক খেতে বসেছে, এ দেখো কেক নিয়েছি। তো আমার হাতে খাবে না, ও নিজে হাতে খাবে, যেহেতু বাচ্চারা সবাই নিজে হাতে খাচ্ছে, ও নিজে হাতে খেতে পারে, কিন্তু সমস্যাটা হলো এই যে ও সব কিছু খুব মাখিয়ে ফেলে। হুম মানে ও আমার গায়ে ফেলবে, এটা করবে। হ্যাঁ নিজে খেতে পারে, কিন্তু গায়েটায় পড়ে বলে আমি ছোটা নিজে খেতে দিই না। তবুও বাচ্চাদেরকে নিজে খেতে দেওয়া খুব দরকার, যাতে শেখে তাড়াতাড়ি। সবসময় তো খাইয়ে দেওয়া সম্ভব হয় না, আর স্কুলে ভর্তি হওয়ার সময়ও হয়ে গেছে, তো নিজে খেলে খুবই সুবিধে হয়। কত বড় লুচি নিয়ে বসছে, ও লুচি খুব একটা খেতে পারে না, তবুও দেবো। লুচি হয়েছিল, ছোলার ডাল হয়েছিল, আর মুরগির মাংস, পায়েস আর মিষ্টি। ওকে মুরগির মাংসটা দেওয়া হয়নি, কারণ খুবই রিচ এবং ও অতটা ঝাল খেতে পারবে না, তো ওই জন্য। আর এ দেখো বার্থডে গার্ল, ওর খুব খিদে লেগে গেছে, তাই ও লুচি খাওয়া শুরু করে দিয়েছে।
তো আমার মেয়ে তো খাচ্ছে, এটা মেয়ের বান্ধবী, আর সবাই খুব হাসি খুশি। পার্টিতে গেলে যা হয় আর কি, পার্টি সেলিব্রেশনও হয় আর আনন্দও হয়। তো আসার পালা আমাদের এখন, সবাই আরও গেস্ট এসছে আগে পরে, তো আমাদের আসার পালা, ওই জন্য আমি শেষ ব্লগ এটা চলে এসেছি।